Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি রাজকীয় স্বাদে অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ মিক্সড ভেজ, লুচি, পোলাও, ফ্রায়েড রাইস সমস্ত কিছুর সাথে দারুণ লাগে। আর শীতকাল মানেই সমস্ত সবজি তো বাজারে অ্যাভেলেবেল থাকে, বানানো ভীষণই সহজ। অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
মিক্সড ভেজের জন্য সমস্ত সবজিগুলো আমি নিয়ে নিয়েছি। সবজিগুলোকে কেটে নিয়ে তারপর ফিরে আসছি। মিক্সড ভেজের জন্য একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি কাজু প্রায় 20-21টা মতো, পোস্ত নিয়েছি 3 চামচ আর চার মগজ নিয়েছি 2 চামচ। মশলাগুলোকে খুব ভালোভাবে পেস্ট করে নিয়ে তারপর ফিরে আসছি। প্রথমে প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দেব। একটু বেশি করে দিলাম, তাতে করে সমস্ত সবজি এই তেলেই ভাজা হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মিডিয়াম সাইজে দুটো আলু দিয়ে দেব। আলুগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। আলুগুলো হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব। এবার একটা বড় সাইজের গাজরকে ভেজে নেব। গাজরগুলোকেও হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে ফিরে আসছি। গাজরগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার গাজরগুলোকে তুলে নেব। এবার বিনস আর ক্যাপসিকামগুলোকে ভেজে নেব। বিনস আর ক্যাপসিকামগুলোকে হালকা ভেজে তুলে নেব। এখানে আলু কিংবা গাজরের মতো এইভাবে ব্রাউন কালার করে ভাজার কোনো দরকার নেই, হালকা ভেজে তুলে নিলেই হবে। বিনস আর ক্যাপসিকামগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ফুলকপিগুলোকে ভেজে নেব। এখানে আমি ছোট সাইজের ফুলকপির হাফ ফুলকপি ব্যবহার করেছি। ফুলকপিগুলোকে লবণ জলে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। ফুলকপিগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, তারপর ফিরে আসছি। ফুলকপিগুলো হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি।
এবার পনিরগুলোকে ভেজে নেব। এখানে পনির আছে 250 গ্রাম আর বিনস
ক্যাপসিকামের পরিমাণটা বলা হয়নি।
আছে 150 গ্রাম আর ক্যাপসিকাম আছে একটা বড় সাইজের। পনিরগুলোকেও হালকা ভেজে নেব। পনিরগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার পনিরগুলোকেও তুলে নেব। এবার ওই তেলের মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। অতি অবশ্যই কিন্তু তেলের মধ্যে ঘি দেবেন। ঘিটা মেল্ট হয়ে গেছে, এবার দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব 3টে এলাচ, 5টা লবঙ্গ আর সামান্য দারচিনি দিয়ে একটু মিশিয়ে নেব। তেল থেকে যখন সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে সেই সময় দিয়ে দেব 1 চামচ আদা বাটা, দুটো টমেটো পিউরি, একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পেস্ট করে রাখা কাজু, পোস্ত আর চারমগজ। খুব ভালোভাবে কষিয়ে নেব। সাথে মশলা ধোয়া জলটাও দিয়ে দেব। মশলাগুলোকে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। এই সময় স্টিম কিন্তু অতি অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন। মশলাগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে সেই সময় স্টিম একদম লোতে করে টক দই দিয়ে দেব। এখানে নর্মাল টেম্পারেচারে রাখা 150 গ্রাম ফ্যাটানো টক দই আছে। অবশ্যই কিন্তু টক দইকে নর্মাল টেম্পারেচারে রাখবেন, ফ্রিজ থেকে ডাইরেক্ট বের করে কড়াইতে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু দইটা ফেটে যাবে। এবার আবারও খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি।
মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কেটে রাখা একটা বড় সাইজের টমেটো দিয়ে দেব। এখানে টমেটোটা আমি দুবার ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু একবারই ব্যবহার করতে পারেন। একটু নেড়ে নিলাম। টমেটোগুলো যাতে খুব বেশি কুক না হয় সেই দিকটা অতি অবশ্যই খেয়াল রাখবেন। টমেটোগুলো যেন এইভাবে গোটা গোটা থাকে। এবার ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব কিছুটা মটরশুঁটি। আমি এখানে ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করেছি। আর দিয়ে দেব কিছুটা কাজু আর কিশমিশ, প্রায় 20-22টা মতো কিশমিশ আর কাজু আছে। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা আর সাথে দিয়ে দেব ভেজে রাখা পনির। দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। একটু হালকা হাতে নাড়াবেন, তা না হলে সবজিগুলো কিন্তু ভেঙে যেতে পারে, সাথে পনিরগুলো। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আবারও প্রায় 30 থেকে 40 সেকেন্ড রান্না করে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। সবজি সেদ্ধ হওয়ার মতো জলটা দেবেন, বেশি জল এখানে ব্যবহার করবেন না। এই রান্নাটা বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখো মাখো হবে, সেই দিকটা খেয়াল রাখবেন। আমি এখানে প্রায় 200 ml মতো জল দিয়েছি। আর এখানে সবজির পরিমাণ আপনাদের বলে দিয়েছি, তাও আর একবার বলে রাখি, 5-6 জনের জন্য রান্নাটা হচ্ছে, সেই অনুযায়ী আমি এখানে সবজি দিয়েছি। এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা ফুটে এসছে। এবার ঢাকা দিয়ে লো স্টিমে সবজিগুলোকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সবজিগুলো প্রায় 80% সেদ্ধ হয়ে আছে, আর 20% সেদ্ধ করে নিয়ে তারপর ফিরে আসছি। রান্নাটা যখন প্রায় হয়ে আসবে সেই সময় দিয়ে দেব কর্নফ্লাওয়ার গোলা জল। এখানে জলের মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার গুলে নেব। অতি অবশ্যই কর্নফ্লাওয়ার গোলা জল দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে রেসিপিটি পাতলা হবে না, তরকারিটা খুব ঘন হবে। এবার স্টিমটাকে একটু বাড়িয়ে দিয়ে আবারও একটু নেড়ে নিয়ে 1 মিনিট রান্না করে নেব।
এবার দিয়ে দেব 1 চামচ চিনি, অবশ্যই দিতে হবে টেস্ট ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো হাফ চামচ। এবার দিয়ে দেব কিছুটা কাসুরি মেথি হাতে ক্র্যাশ করে, সামান্য ধনে পাতা, আর দিয়ে দেব 1 চামচ ঘি। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে 10 থেকে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।